আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আবারও মাশাআল্লাহ ভালো মানের কিছু কবুতর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে ইনশাল্লাহ আপনারা ভালো মানের কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর দামটা কিন্তু থাকবে মোটামুটি হাতের নাগালে। আর খামারের লোকেশনটা হচ্ছে জিরানি বাজার সংলগ্ন মান্নান কলেজের একটু দক্ষিণ পাশে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ কবুতরগুলি আপনারা পছন্দ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর একটি কথা বলে রাখছি, শর্টকাট অ্যাকচুয়ালি কারেন্ট ছিল না, এই জন্য ভিডিওটা একটু আপনার লাইটটা কম আসছে। যাই হোক, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে কবুতরগুলি ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই যে ভাই কবুতরে কিন্তু অলরেডি গ্রিড দিতেছে ভাই।
ইন্ডিয়ান পার্টির মাল কিন
কি ইন্ডিয়ান পার্টি কি হয়েছে ভাই? রবি ভাই পরে বলবেন।
পরে বলি, পরে বলি
আচ্ছা, দর্শকদের একটু শোনার, আমার একলা শোনা লাভ আছে ভাই?
বা ইন্ডিয়ান পার্টিরা আসলে মাল কিনতেছে অনেক, আমার থেকে ইন্ডিয়ান পার্টিরা মাল কিনে।
জি জি জি,
সেই বিষয়টা হলো ইন্ডিয়ান পার্টিরা যখন মাল কিনে ভাই অনেক দূর থেকে, আমাদের বাংলাদেশের বাহিরে তারা অনেক বিশ্বাস আস্থা নিয়ে মাল পাঠায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বাংলাদেশের মানুষ তো ভাই একটা সমস্যা হলে আমাদের কাছে আসতে পারে, একটা কথা বলতে পারে, কিন্তু বাহিরে থেকে বাইরের রাষ্ট্রে থেকে যদি আপনার কাছে আমার কাছে মাল কিনে ভাই, তার মালটা কিন্তু গুরুত্ব সহকারে তার মালটা দেওয়া লাগবে, কারণ সে কিন্তু আমাদের কাছে আসতে পারে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। না না, সম্ভব না
তাই আমি ইন্ডিয়ান পার্টির কাছে বহুত মাল বিক্রি করতেছি জানেন, কিন্তু এদারিং ইন্ডিয়ান পার্টি অনেকের সঙ্গে লেনদেন করতেছে, কিন্তু নাইনটি পার্সেন্টের সঙ্গে একটু উনিশ বিশ হচ্ছে।
হচ্ছে।
তো আমাকে আজকে বলছে আমার থেকে মাল দিচ্ছে, আমি তার সঙ্গে কথা বলছি।
হুম হুম,
আসলে ভাই একটাই রিকোয়েস্ট থাকবে যে কবুতর সেকশনটা আপনারা কেউ নষ্ট করেন না, আর দয়া কইরা যে আবার আগের জায়গায় আসি, আমি আপনার সবাই মিলায়, আমি কারো নাম ধরে উল্লেখ করতে চাচ্ছি না যে আমি ভালো জগৎ ভালো, আমি কিন্তু কারো পিছিয়ে লাগি না, আমার পিছনে কেউ লাগে না, কারণ আমি আপনার নামে যদি দুর্নাম দুই কথা বলি তাহলে আমার কাছে আপনি আসবেন জিগানোর জন্য।
জি জি, হুম হুম, জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হুম হুম,
আমি কিন্তু কারো বিষয়ে আমি জাস্টিফাই করি না, আমার জায়গায় আমি ঠিক রাখছি, আপনার মতো আপনার জায়গায় ঠিক রাখেন, তাহলে দেখবেন আমাদের কবুতর সেক্টরটা আবার ইনশাল্লাহ ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব ভালো একটা সেক্টর।
আর একটা কথা বলি ভাই, আমি আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি আসলে সাভার, ঢাকা।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারটা চাইলে দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। আর একটা প্রচণ্ড গরম, একটু কারেন্ট ছাড়া ভিডিও, আর পুরা ভিডিওটা দেখবেন।
হুম হুম,
আর আগামী শুক্রবার একটা নতুন খামারের ভিডিওর একটা অ্যাড আসবে, অবশ্যই আপনারা দেখবেন।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো চলেন আজকে আর কথা বাড়াবো না, এমনিতেই অনেক গরম, সিদ্ধ হয়ে গেছি প্রায়। তো চলেন কবুতরগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাই, আর যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, প্রথমে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
একটা ডিম পারছে কালকা, আর পরশু আজকে পরশু দিন পারছে, আজকে বাদ, কাল সন্ধ্যাবেলা দিবে।
জি জি, সন্ধ্যাবেলা আরেকটা দিবে না?
হ্যাঁ একদম ডিম নিয়ে বসা, দেখা দেন ভাই, একদম ডিম নিয়ে বসা, আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারেন্টি।
এই যে দেখেন মাশাল্লাহ, একটা ডিম আছে আরেকটা ডিম, হ্যাঁ জি জি,
আর আমি নটটা একটু নামাই দেয় দেখাই কবুতরটা, কখনো এই বাচ্চা মিস করবে না, ডিমে থাকা মাদি তোলাই যাবে না।
অবশ্যই অবশ্যই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আর ওই ওই নিজে এই যে নিজেরাই বুঝতে পারতেছেন যে কবুতর, দেখেন ডিমে হাত দিলে কামড়ায়, যে এই এটা হলো মাদি, সন্ধ্যাবেলা আরেকটা ডিম দিবে। আল্লাহ আল্লাহ যদি বাচ্চা রাখে আরেকটা দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন আবার কিন্তু নড়ায়া পড়ছে।
ওকে ঠিক আছে। হ্যাঁ, নর আইসা পড়ছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ডিম বাচ্চা। আর এটা কোনো রকম দামাদামি করা যাবে না ভাই, একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
জি জি, একদম চার হাজার টাকা না?
ভালো লাগলে সদাই, না লাগলে আমার আমার কথা হলো বিদায়, কারণ আমি দামাদামি করি কোনো কবুতর বিক্রি করি না।
বিদায়। ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন ভাই কিন্তু।
আসলে যদি কেউ ভালো মানে কিছু কবুতর খোঁজে তাহলে এটা।
ওকে ঠিক আছে, তাহলে চার হাজার টাকা ফিক্সড।
জি, চার হাজার টাকা পিস।
ওকে মাশাল্লাহ, এখন কিন্তু আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, জিএনএস।
ভাই এই কবুতরটা কোন একটা কথা আছে, আগামী ভিডিও বিক্রি হয়েছিল পাঁচশো টাকা, দেখ ভদ্রলোক লিয়াও রাখলো আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একটা ডিমও পারছে, হাড়ির মধ্যে একটা ডিম আছে কিন্তু।
জি জি জি, ওকে,
ওই যে দেখায় আসলে নরের জন্য সমস্যা হচ্ছে কবুতরটা দেখানো ডিমটা, একটা ডিম পারছে।
এই যে হ্যাঁ একটা ডিম আছে। জি জি,
আর ওই পাশে কিন্তু মরানাও ডিম পেরে রাখছে একটা, বলতে পারেন একটা একটা ডিম কেন, আসলে তা না ভাই, আসলে ডিম পারছে একটা, সেটাই বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা পাঁচশো টাকা এক এক ভদ্রলোক অ্যাডভান্স করছো আমাকে, আপনি ভিডিও দেখি ফার্স্টে, এখন সে ফোনও দেয় না, কথাও বলে না, তো সে যদি না নেয় তাহলে আমাকে বলতে হবে ভাই অন্য জায়গায় সেল করে দেন, আমার টাকাটা ফেরত দেন, সেরকম তো অবশ্যই কিছু বলতে হবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা বলা উচিত। হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
তো মাদির একটু টান দেন তো ভাই হালকা বা বাদ দেওয়া।
ডিম দিয়ে দিব না?
হ্যাঁ আরেকটা ডিম দিবে, আল্লাহ আল্লাহ যদি হায়াতে রাখে আরেকটা ডিম দিবে।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা।
আর আর ডিম দেওয়া কবুতর একটু চুপচাপ বেশি থাকে কিন্তু মাদিটা।
হ্যাঁ অবশ্যই একটু চুপচাপ বেশি থাকে,
আর নট দেখেন, নরে কিন্তু আগামী ভিডিও পায়ের মধ্যে হালকা কিন্তু ব্যথা ছিল, এখন পুরাটাই নর কিন্তু ফিট।
ব্যথা ছিল। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার।
আমি বলছিলাম পায়ের মধ্যে একটু টান লাগছিল, খাঁচাই ব্যথা লাগছিল, এখন এটা নিলে একদমই ওই সাড়ে ছ হাজার টাকায় লাগবে।
জি জি
অরিজিনাল গ্যাডানিও স্প্যানিশ আর আপনার মিলিবার
মিলিবার। আচ্ছা আমি আরেকটা কথা বলে রাখি, এক ভাই আমাকে নক করছিল যে পায়ে ব্যথাটা কি ভালো হয়েছে কিনা, তার উদ্দেশ্যে বলতে চাই আমি যে হ্যাঁ কবুতর মোটামুটি এখন একদম ফ্রি ফিট আছে, আর অলরেডি কিন্তু একটা ডিমও দিছে, আর কবুতর কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখছেনই। যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন। হ্যাঁ দাম কত বলে দিচ্ছেন ভাই? ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছ হাজার টাকা। জি,
ওকে ঠিক আছে, তো ভিডিওটা যদি ভাইয়ার সামনে পৌঁছায় ইনশাল্লাহ ভাই আপনি রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর কবুতরগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া ড্যানিশ কবুতর, টকটকে লাল লাল গিয়ারের কবুতর।
একদম পাথর চোখে টকটকা লাল। আর এখানে কোয়ালিটির কোনো শেষ নাই ভাই, আমার কাছে কোয়ালিটি আজকে কবুতর অন্য অন্য ভিডিওতে আমার দেড়শো জোড়া দুইশো জোড়া কবুতর থেকে আজকে কবুতর থাকবে অনলি মাত্র তিরিশ জোড়া।
শেষ নেই মাশাল্লাহ। হ্যাঁ ওকে ঠিক আছে মাশাল্লাহ,
কবুতর সব সেল হয়ে গেছে। আর আরেকটা কথা, আগামী শুক্রবার আরেকটা লট আসবে, সেটাও দেখবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগে থেকে এই দাওয়াত দিয়ে দিচ্ছেন না মাশাল্লাহ।
জি ভাই,
যাই হোক এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
একদম রাখা যায় পঁচিশশো, কোনো দামাদামি করা যাবে না। অরিজিনাল ভালো মানের কিছু চাইলে ভাই এটা পাল্টে হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল টকটকে লাল গিয়ারের কবুতর, সম্পূর্ণ রানিং মাশাল্লাহ। আর পঁচিশশো টাকা থাকবে।
পাথর চোখের ভাই, মূলত এটা বেডিং মোডে আছে কবুতরটা, খুব কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে পঁচিশশো টাকা ফাইনাল।
পঁচিশশো টাকা ফাইনাল।
ওকে মাশাল্লাহ এক জোড়া ম্যাকপাই কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এটা ম্যাকপাই, ড্যানিশ
কালারের ভিতর ম্যাকপাই ড্যানিশ না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর রানিং জোড়া, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ।
এরকম দুই তিন পেয়ার আছে আমার কাছে, বেশি নাই, দুই তিন পেয়ার হবে আজকে।
দুই তিন পেয়ার আজকে হবে না?
যেহেতু আগামী ভিডিও আমার কাছে আট থেকে দশ জোড়া ছিল, সব সেল হয়ে গেছে ইনশাল্লাহ, এখন তিন পেয়ার হবে।
জি জি জি,
আর কোয়ালিটি ফুল কবুতর চাইলে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার একবারে আঠারোশো রাখবো, দামাদামি না করলে একদম আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা দুই হাজার টাকা থাকবে না? একদম আঠারোশো পড়বে।
আরেক পেয়ার দেখা চলেন,
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ আর একটা ড্যানিশের জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার টাইগার ড্যানিশ কবুতর, খুবই সুন্দর, একদম কালারফুল কোয়ালিটি ফুল কবুতর, মোটা ঠোঁটের কবুতর, টকটকে লাল গিয়ারের কবুতর।
একদম টপ কোয়ালিটির কবুতর ভাই, একদম টপ কোয়ালিটির, একদম টাইগারের মধ্যে এটা আনকমন একটা বিট,
হ্যাঁ হ্যাঁ ওকে, এটাও কিন্তু আপনার রানিং জোড়া। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনেরটা হচ্ছে আপনার নর, ডানেরটা নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কত রাখা যাবে?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা,
এক কেউ যদি না দামাদামি না করে একদম তেইশশো টাকা, তেইশশো টাকা ভাই।
একদম তেইশশো টাকা পড়বে না? ওকে ঠিক আছে,
কোয়ালিটির জিনিস যদি হিসাব করেন, কোয়ালিটি দেয়া কবুতর নেবেন তাহলে এগুলো নিতে হবে
ওকে ঠিক আছে। তাহলে আপনারা যদি কোয়ালিটি ফুল কবুতর চান, এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটার দাম পড়বে একদম দুই হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা সিঙ্গেল মাদি ভাই, মাশাআল্লাহ, পাশে নর আছে।
এটা মাদি, আর ওই যে পাশে আছে নর, আমি মাদিটা প্রচন্ড হিটে রাখছি ইনশাল্লাহ যে কোনো নর দিবেন আর ইনশাল্লাহ জোড়াটা সঙ্গে সঙ্গে দিবে।
জি জি জি, নর, হ্যাঁ হ্যাঁ, জোড়া নিয়ে নিবে।
আমার কাছে তিন পিস মাদি আছে, তিন পিস, কারণ একজনের তিন দুইটা জোড়া আর তিনটা নট not দিছিলাম সিঙ্গেল, সেক্ষেত্রে আছে মাদিগুলা নিতে পারবেন।
ওকে ঠিক, হ্যাঁ ওকে ঠিক আছে। এই মাদিটা কত রাখবেন তাহলে?
এই মাদিটা ভাই আসলে দামা দামের মতো আমি জায়গা রাখি না, যেহেতু মাদির কোয়ালিটিটা সর্বোচ্চ আগে কোয়ালিটি দেখতে হবে কবুতরটার কোয়ালিটি আসলে চুপচাপ আসলে আর লাগে দেখাইতে পারি না, দেখেন কোয়ালিটিটা দেখেন আগে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর সাইজের কবুতর, নয় ফেদার না?
এইটা হলো নতুন নয় পরের মাদি, নয় ফেদার, একদম মাদিটা দুই হাজার টাকা রাখবো।
একদম দুই হাজার টাকা।
আর এই যে নটটা আছে না, এই যে আসেন দেখেন, এই যে নটটা, এই নটটা রাখাবো দুই হাজার, দুটি কেউ একসঙ্গে পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, ওকে, হ্যাঁ এই যে নটটা, মানে জোড়াটা নিলে তিন হাজার পাঁচশো টাকা পড়বে, আর সিঙ্গেল নিলে দুই হাজার টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা পিস,
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া শৌখিন কবুতর, অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ।
একদম লাটুম।
এই যে দেখেন, এটা কিন্তু মাদি, আর এটা হচ্ছে আপনার নর কবুতর। দুইটা শেপই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল,
আর এটা কিন্তু দুইটার পায়ে রিং আছে, এটাও আবার লক্ষ্য রাখেন, একটা লাল রিং একটা কালো রিং।
দুইটার পায়ে রিং আছে।
অনেকে ভাই পাল্টা দেখো কবুতর লওয়া আবার, কিন্তু আমার কাছে যেটা দেখবেন ওটাই পাবেন, খোলাখুলি কথা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হাইটা টান দেন তো ফিরোজ ভাই, হাল বাম বাম হাতে কষ্ট না মনে করে দেখেন কবুতরটা।
এই যে এই যে, হ্যাঁ
আসলে ভাই কোয়ালিটি দেওয়ার যদি কবুতর কিনেন টাকা কখনো বিফলে যায় না, আমি যেটা মনে করি বরাবর যেটা ভাবি আমি।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা আসলে এই কবুতরটা যদি কেউ নিতে চান ভাই দামাদামি করবেন না, একদম চিপ রেটে দিয়ে দেবে আজকে।
তো এই যে, হ্যাঁ হ্যাঁ, কত?
আর যেহেতু আরেকটা নতুন খামারও আনবো, কবুতর জায়গারও প্রয়োজন আমার, আর একদম দামাদামি করবেন না, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা না? ওকে,
আচ্ছা যান দিয়া দেন, বত্রিশশো টাকায় দিয়া দেন।
বত্রিশশো টাকা না?
হ্যাঁ বত্রিশশো টাকা
মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন, মানে খুবই সুন্দর, একদম ইনপুট কোয়ালিটি লাটিম।
ভাই, একদম লাটিম, অন্য জায়গায় পাঁচ হাজার টাকার উপরে চাবে ভাই।
ওকে ঠিক আছে, তাহলে তিন হাজার।
আমি সবসময় একটা জিনিস দেখাই, আমি তিন হাজার দুইশো টাকা, আমি ভাই একদম কম দামি চাই আর কম রেটের দিতে চাই আপনাদের, আপনারা দেখেন কবুতরটা কোয়ালিটি।
হ্যাঁ
আমি আসলে যত দেখাই আমার আমার নিজেরই মন ভরে না। দেখেন কবুতরটা কোয়ালিটি দেন, শু একদম শু, দেখছেন?
হুম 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 মাশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর একটু দেখাই, দেখেন একদম শু।
যাই হোক, এই জোড়াটা নিতে পারেন মাশাল্লাহ, খুবই সুন্দর। দেখেন কবুতর কোয়ালিটি শেপ দেখেন, ফিটনেস মাশাল্লাহ খুবই সুন্দর। তিন হাজার দুইশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটা মাশাল্লাহ। এখানে কিন্তু আপনার বিউটি হোমার দুইটা দুই কালারের ভিতরে রয়েছে, খুবই সুন্দর। একটা হচ্ছে টাইগার আর একটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে, খুবই চমৎকার কোয়ালিটি ফুল। আপনার শেপ দেখেন, ঠোঁটের শেপ দেখেন, হাইট দেখেন কবুতরের মাশাল্লাহ।
আসলে ছোট খাঁচে কবুতর এবার দাঁড়ানো করা যায় না, তারপরও ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের ভালো করে দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
টাইগারটা মাদি, রেসিপিটা নর।
এটা কি জোড়া প্রাইস থাকবে না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
এটা হ্যাঁ, যেহেতু আমি জোড়া দিয়ে রাখছি, জোড়া ভাবে নিতে পারবেন বা সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে। জোড়া নিলে কত পড়বে?
এটা ভাই দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, কোনো কথা হবে না। ভাল লাগলে সদা না পঁচিশশো টাকা দুই পিস।
হুম হুম একদম পঁচিশশো টাকা না?
ওই মাদির দামে নটটা ফিরিয়ে দিয়ে দিছি।
ওকে ঠিক আছে, এই জোড়াটা দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আর যদি সিঙ্গেল নিতে চান ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে আর দরদাম করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাদিটা দেখান,
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, লাহোরি কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতর মাশাল্লাহ কোয়ালিটি ফুল কবুতর, বিগ সাইজের এক জোড়া কবুতর।
মাদিটার একটু টান দিয়ে দেন তো ভাই ন্যাচটা। ও যদি অরিজিনাল লাহোরির কেউ দেখে, আমি দেখা দিই, দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাশাল্লাহ বিগ সাইজের কবুতরগুলো, মার্কিং কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার।
আর এটা হলো এই যে দেখেন, এটা এটা কিন্তু মাদি, একদম গুড কোয়ালিটির মাদি,
হ্যাঁ এটা মাদি না? ওকে ঠিক আছে মাশাল্লাহ। ডিম বাচ্চা করানো তো?
একদম ডিম বাচ্চা করানো,
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে ভাইয়া। এই জোড়াটা কত থাকবে?
একদম দামাদামি করবেন না, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
মাংনা দামি কবুতর দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। ভাই কিন্তু আরেকটা কবুতর লট কিনছে, যাই হোক আর আসবে সেজন্য কিন্তু আজকে মোটামুটি চিপ রেটে।
এই মাদিটার দামই আছে পঁচিশশো টাকা। এই যে মাদিটা, একটু আমি মাদিটা ধইরা বা ন্যাসটা খারাপ করে দেখাই কবুতরটা, আপনারা বুঝতে পারবেন। দেখেন কবুতর মাদিটার দাম, ওই মাদিটার দামই পঁচিশশো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
মাদিটার দাম অন্য জায়গায় নিতে গেলে তিন হাজার পঁচিশশো টাকা এই মাদিটার দামই আছে। মাদিটা
ওকে ঠিক আছে, তাহলে দুই হাজার দুইশো টাকা থাকবে।
দুই হাজার দুশো টাকা।
ওকে মাশাল্লাহ আরেক জোড়া কবুতর আর্চ এঞ্জেল, এটা গোসল করছিল না ভাই?
আজকে গোসল করছে একটু আগে, আর এটা পানি ইয়া করছে।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর এক জোড়া, ব্ল্যাক গোল্ড না?
আর ব্ল্যাক গোল্ড, আর সরি ভাই ইয়া হ্যাঁ ব্ল্যাক আর্সেঞ্জেল।
ওকে ঠিক আছে,
এটা
ব্ল্যাক আর্চ এঞ্জেল কবুতর মাশাল্লাহ, রানিং জোড়া তো এটাও না?
এটা কিন্তু একদম রানিং। আর আজকে অনেক ছোটা কবুতর আছে, ছোটা কবুতর দেখাবো আমরা, যদি কারো ভালো লাগে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কত রাখবেন?
একদম ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার,
একদম দুই হাজার। ওকে ঠিক আছে মাশাল্লাহ, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ রাখে নাই ভাইয়া। এই জোড়াটা আপনারা নিতে পারেন, এটার দাম পড়বে একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অস্থির লেভেলের কবুতর, এক কথায় অসাধারণ।
অস্থির লেভেলে ভাই, ভাই মাদি এটা গোড়ার মাদিটা, এই ডান কালার মাদিটা।
মাদিটা হচ্ছে আপনার ডান স্পেঞ্জেলের ভিতরে গড়ার একটা মাদি, লাল গিয়ারে।
আর এটা ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে এটা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ আপনার রানিং ডিম বাচ্চা করানো একটা জোড়া।
ভাইয়া আপনার এটা তো দেশি নর তাই না?
হ্যাঁ এটা দিস না,
ওকে ঠিক আছে, এই দুইটা কত লাগবে এই জোড়াটা?
একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা,
একদম তেরোশো টাকা। মাশাল্লাহ দেখেন কবুতরটা খুবই সুন্দর, চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর নিতে পারেন মাশাল্লাহ। এটার দাম পড়বে জোড়াটা একদম দামাদামি করতে পারবেন না, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আরেক জোড়া কবুতর, হ্যাঁ মাশাল্লাহ খুবই সুন্দর গ্রিজেল, আফসান গ্রিজেল, মোটা ঠোঁটের কবুতর।
দেখতে সুন্দর লাগে না ভাই?
এটা হচ্ছে নর, আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, একদম সেম টু সেম কালারের কবুতর মাশাল্লাহ।
মাদি
আহ মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা রানিং জোড়া না, দুইটার পায়ে ট্যাগ আছে না?
উনিশ বিশ কেউ করতে পারবে না। দুটার পায়ে কিন্তু ট্যাগ করানো আছে। হ্যাঁ রেজাল্ট করানো কবুতর ভালো হবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, তো এই এই জোড়াটা কত হলে দেওয়া যায় আজকে ভাইয়া?
ভাই দামাদামি না করলে ভাই একদম ষোলোশো টাকা। একটু বাদ দিয়ে লাড়া দেন কবুতর, না হলে ভাই কবুতর পুতুলের মতো খারাপ হয়েছে, কবুতর কেটে মমি টুমি বানা রাখছে এরকমটা করে আবার
ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন। একদম কত বললেন?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পর।
এই দামে কেউ রেজাল্ট দিতে পারবে না ভাই, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। আর দুইটা রেস করানো হান্ড্রেড পার্সেন্ট কবুতর আছে, রেজাল্ট সহকারে আছে কবুতরের, চাইলে আমি দিতে পারবো
ওকে ওকে ঠিক আছে, তাহলে ষোলোশো।
ষোলোশো।
ওকে মাশাল্লাহ, এখন কিন্তু আপনার একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, পাক কাটা না?
এটা কিন্তু পাক কাটা, এটা যদি কেউ চার পাঁচশো কিলো যদি রেস করাতে চায় তাহলে এটা তার চোখটা একটু দেখা দেন ভাই, আমি খাঁচা ধরছি, আপনার চোখটা দেখা দেন তার
ওকে ঠিক আছে, এই যে দেখেন চোখ দেখেন, আপনার চোখের বর্ডার গুলো দেখেন না, শেপ দেখেন মুখের।
একদম। আর এটা কিন্তু পাকগুলো কাটা আছে ভাই, অনেকে বলতে পারেন পাক কাটা কেন, আমি পাক কাটা কবুতর লি নাই তো টাকা দেওয়া।
ওকে ঠিক আছে,
আসলে যারা বোঝে তারাই কয় ভাই আমি ভালো কিছুই পাইছি, তারা এই কথাটাই বলবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কারণ এই কবুতরটা রেজাল্ট করা কবুতর যে কোনো মুহূর্তে হারা যাওয়ার সম্ভাবনা বেশি, পাক যদি না কাটে।
হুম হুম অবশ্যই অবশ্যই,
এটা গ্যারেন্টি মাদি এক হাজার পার্সেন্ট মাদি, আর কোয়ালিটি ফুল মাদি, আর কোয়ালিটি দেখেন মাদিটার। আর এই যে আরেকটা মাদি, এই দুই পিস কবুতর পুরালি রেজাল্ট করানো আছে, পাঁচ ছয়শো কিলো আরামে অন, মানে যে কোনো জায়গাতে ছাড়বেন দুই পিস কবুতর, বাইশের কবুতর এগুলা, একটা একুশ একটা বাইশ, বাইশ বাইশ মাকচিটা, হ্যাঁ একুশ বাইশ আমি দেখাই দেবো।
হ্যাঁ অনেক বড় সাইজের, হ্যাঁ হ্যাঁ বাইশের না? বাইশ কোনটা? বাইশ কি মাক্সিটা? মাক্সিটা বাইশ না? আচ্ছা যাই হোক, এগুলোর দাম কেমন থাকবে ভাই?
এটা হাইট থাকবে, যদি কারো ভালো লাগে দুই পিস কবুতর জন্য আমাকে ফোন দিয়েন, আমি মাদিটা এই রেড চেকারের চোখটা দেখা দেন।
ওকে ঠিক আছে, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে মাদিটা, এগুলো হাইট থাকবে দাম না?
হ্যাঁ এগুলা দামগুলো হাইট থাকবে, চোখগুলো অস্থির, আর কবুতরটাও ভাই দেখার মতো দুই পিস কবুতর। যদি ভালো লাগে আমাকে জানান, মনে হয় না টাকা দিয়ে আপনার টাকাটা ভালো জায়গায় ইনভেস্ট করতেছেন মনে হয় দুইটা কবুতরের জায়গায়।
অবশ্যই অবশ্যই। ওকে ঠিক আছে, তাহলে এগুলো আপনারা যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হাইট থাকবে দামগুলো
দাম কিন্তু আহামরি থাকবে না, যেগুলো হাইট অনেকে হয়তো ভয় পাইতে পারেন।
ভাই। অনেকে পাঁচ হাজার দশ হাজার টাকা চাইতে পারে, তা না, আমি দুইটা কবুতর ন্যায্য দামে চাবো।
জি জি ওকে ঠিক আছে। আর এখানে আরেক জোড়া কবুতর আছে মাশাল্লাহ খুবই সুন্দর, আনার চোখের কবুতর। এই যে দেখেন আরেক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার সবজি, এটা লাইট কালার ভিতরে মাশাল্লাহ খুবই সুন্দর, রানিং জোড়া না ভাই?
দুটাই রেচার, সবজি রেচার। জি ভাই রানিং জোড়া,
হাড়ির উপরেরটা হচ্ছে আপনার নর, নিচে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর।
খুব ডাকে, খুব ডাকে।
খুব না? ওকে,
আর এটা নিলে একদম ভাই দামাদামি করতে পারবেন না, অনলি মাত্র ভাই দামাদামির অপশন নেই, চোদ্দশো টাকা, একদম চোদ্দশো টাকা
চোদ্দোশো টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। আর এটার প্রাইস থাকবে একদম, দামাদামি করার সুযোগ নাই, চোদ্দোশো টাকা অনলি। মাশাআল্লাহ, আর এক জোড়া রেসার, আগুন চোখের, খুবই সুন্দর মাশাআল্লাহ, যেমন শেপ তেমন কিন্তু কোয়ালিটি কবুতরগুলোর। তো ভালো লাগলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। পিছনেরটা হচ্ছে আপনার নট, সামনেরটা মাদি, এটাও কিন্তু মাশাআল্লাহ রানিং একটা পেয়ার। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
ভাই। এই পেয়ারটাও চোদ্দশো টাকা। আমার কাছে তিন চার পেয়ার আছে, সব চোদ্দশো করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন কোয়ালিটি ফুল কবুতর ভাই। এটা ন্যাচটা মনে হয় নিচে পাচ্ছে, এর জন্য একদম চোদ্দশো।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার মিলি, খুবই সুন্দর ওভারলাইট কালারের ভিতরে, আর আপনার অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দুইটার কালারও কিন্তু একদম সেম আছে, এই যে দেখেন।
সাইজও বড়, খুব সুন্দর কবুতর ভাই।
এটা তো ডিম বাচ্চা করানো না ভাইয়া?
ডিম বাচ্চা করানো ভাই,
মাশাআল্লাহ, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
একদম দামাদামি করে যাবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
কবুতর একটু লাড়া দেন, লাড়া একটু সরা দেন হাড়ি কাটিপুর থেকে, তাহলে ভাই কবুতরের কোয়ালিটিটা বুঝতে পারবেন আসলে কেমন আছে। দেখেন আসলে কবুতরগুলো ভিডিও করলে লাইট পেলে একটু ভয় থাকে।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে চোদ্দোশো একদম, একদম পনেরোশো।
একদম পনেরোশো এটা ভাই।
মাশাআল্লাহ, এক জোড়া লোটন কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার ভিতর, পায়ে ফেরায় কিন্তু মাশাআল্লাহ।
অনেকে ভাববে কি এটা কি ময়লা নাকি ঠোঁটের মাথায়, ওইটা এটা মেহেদি কালার করা, এটা নিয়ে কোনো টেনশন নাই।
না, ওটা কালার করা। হ্যাঁ হ্যাঁ জি জি
আর ডিম বাচ্চা করানো, পায়ের ফেদারগুলো উঠতে আছে আবার নতুন করে ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে
আর ন্যাচটাও তুলে দিয়েছিলাম আমি ময়লার জন্য, ওই যে ন্যাচটা ধরে চাইলে দেখাই দিতে পারতাম।
জি জি জি
আসলে ন্যাচ কোনো ফ্যাট না, ন্যাচ উঠে উঠতেছে। এটা নিলে একদম ষোলোশো টাকা রাখবো ভাই, একদম ষোলোশো টাকা রাখবো,
একদম ষোলোশো। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, দেখেন কবুতর জোড়াটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দাম থাকবে একদম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
মাশাআল্লাহ, এটা কি দ্বিতীয় পেয়ার ছিল না ভাই?
হ্যাঁ এটা ভাই দ্বিতীয় পেয়ার, এমন একটা আমার কাছে অনেক আছে, চালিয়ে নিতে পারবেন
এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। ওকে ঠিক আছে, হ্যাঁ অ্যাভেলেবল আছে, পর্যাপ্ত পরিমাণে আছে, তো আপনারা কিন্তু নিতে পারেন ভাই। এটার দামও কিন্তু সেম থাকবে
একদম ভাই। কত বলছি? আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর দুই পেয়ার যদি একশো করলে তিন হাজার টাকা যান,
ওকে ঠিক আছে, সিঙ্গেল পেয়ার নিলে দাম পড়বে আঠারোশো টাকা, আর যদি একটা নেন, এই পেয়ারটা নেন বা ওই আগের পেয়ারটা নেন, দাম পড়বে তাহলে আঠারোশো টাকা করে।
আঠারোশো করে।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার অসাধারণ কোয়ালিটি ফুল, ডিমে বসে আছে, দুইটাই আছে না?
ওইটা কিন্তু ডিম দিয়ে বসে রয়েছে দুইটা। হ্যাঁ দুইটাই, দুইটাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহকারে আশা করি আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে নর, ডিমে আছে, ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। কত রাখবেন ভাই?
একদম ভাই দামাদামি করতে পারবেন না, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
কোন রকম কোনো প্রকারের দামাদামি করবেন না, নরের দামই বেশি আছে, কিন্তু জোড়া দেয় ষোলোশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, পনেরোশো না?
একবারে পনেরোশো টাকা দেন ভাই। হ্যাঁ একবার পনেরোশো।
ওকে ঠিক আছে, আসলে আপনি যেই দাম বললেন তারপর আমার রিকোয়েস্ট করার কিছু থাকে না, আমিও পনেরোশোই বলতে চাইছিলাম।
আমি ভাই দামাদামি জিনিসটা পছন্দ আমার হয় না ভাই, আমি করিও না
আচ্ছা ঠিক আছে, তাহলে পনেরোশো থাকবে ভাইয়া।
একদম।
ওকে মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া শোকিং কবুতর, ইয়েলো কালারের ভিতরে মাশাআল্লাহ।
কি হলো?
এই যে এটা নর না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে নর, আর ওই যে ডান পাশে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁট মাশাআল্লাহ।
ভাই দামাদামি করা কোনো অপশন থাকবে না, যার ভালো লাগবে সে একজন ব্যক্তি নিতে পারবেন মাত্র এটা ভাই পঁচিশশো টাকা একদম।
জি জি হ্যাঁ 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 পঁচিশশো টাকা মাশাআল্লাহ। একটা পেয়ারে কিন্তু আছে এখানে, এটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর, কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। পিছনেরটা মাদি, সামনেরটা নর। পঁচিশশো না ভাই?
জি ভাই।
ওকে, সিঙ্গেল মাদি।
এখন মাদি দেখাবো, মাদি। জি
ওকে মাশাআল্লাহ, আর একটা কবুতর দেখতে পাচ্ছেন, ভাই বলছিল কিন্তু আপনার সিঙ্গেল মাদি দেখাবে, তিনটা মাদি।
ভাই, সিঙ্গেল তিনটা মাদি দেখাবো পরপর।
এটা এক নাম্বারটা,
এটা এক নাম্বার পেয়ার, এটা খাঁচা নাম্বারটা কোথায় গেল কোথায় গেল, এই যে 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 চব্বিশ আমাকে বলবেন।
এক নাম্বার চব্বিশ, চব্বিশ, চব্বিশ। ওকে ওকে, চব্বিশ নাম্বার, নতুন কবুতর না মাশাআল্লাহ।
আর এটা হলো দশ পরে কবুতর, এখানে একদম ফুটবল নতুন ইনশাল্লাহ। আর কোয়ালিটিটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা এটা কোয়ালিটিটা দেখেন, কবুতর কবুতরের কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, এই মাদিটা কত থাকবে ভাই?
দামাদামি করবেন না, এই মাদিটা একদম যার ভালো লাগবে উনি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
দেখেন মাদিটা কোয়ালিটি দেখেন ভাই, এই উঠো না কেন, নাচটা তুলো না কেন তুমি, দূর।
ওকে ঠিক আছে ভাই, কোয়ালিটি প্রথমেই দেখাইছে ভাই, আর দেখাইতে হইব না, ঠিক আছে। এটা ফার্স্টে কিন্তু ওইভাবে দাঁড়াইছে, যাই হোক এটা দুই হাজার টাকা থাকবে।
দুই হাজার টাকা থাকবে একদম, দামাদামি করবেন না কেউ।
হুম ওকে।
না ভাই আমি কোয়ালিটি না দেখলে শান্তি পাই না। ধর বেটা, ধর ধর।
এটা কি মাদি ভাই?
এটাও মাদি ভাই, তিন পিস মাদি দেখা বলছিলাম ভাই।
মাশাআল্লাহ, এটা তো অনেক বড় দেখা যায় ভাই।
ওই এটা আছে, ওটা আরো বড় ছিল, কিন্তু শালা পোশালা দাঁড়ায় নাই।
ও আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ।
এটা এতে গেটে ডাকতেছে, সামনে কোন ডাকতেছে দেখেন, একটা বাম পাশে দেখেন ডাকতেছে, ওই ডাকতেছে দেখে মাদি কোন তোর কাছে যাইতেছে বারবার, পাশাপাশি মাদিটা
হুম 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 ডাকতেছে। ও আচ্ছা আচ্ছা, এইটা আপনার ডিম বাচ্চা কথা মনে হয় না?
ডিম। এটা এটাও দশ পরে কবুতর, দশ ফেদারের, একদম দুই হাজার, কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার।
দশ টাকা দিয়ে না? ওকে, এই মাদিটা কত থাকবে? এটাও দুই হাজার টাকা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আর্চেঞ্জেলের আরেকটা মাদি, সিঙ্গেল মাদি দেখুন, নর না?
না not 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 এটা নট, এই নটটা নিলে একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার নর, একদম বারোশো।
চলেন আর কিছু দেখাই।
দেখেন নরের কোয়ালিটি দেখেন, খুবই অসাধারণ একটা নর, দাম পড়বে একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
আর একটা নর শোকিং এর মাশাআল্লাহ, যাদের মাদি না?
এটা হলো মাদি, এটা মাদি, এটা মাদি বড় সাইজের।
ও আচ্ছা আচ্ছা, এত বড় সাইজ আমি ভাবছিলাম নর হবে।
আর এটা যদি কারো ভালো লাগে একদম নিতে পারবেন ভাই, দামাদামি করবেন না, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে। এই যে আরেকটা মাদি মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের ভিতরে, এটা নর না?
এটা নট, এটা নট, এটা হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পার্সেন্ট কোটি গ্যারেন্টি not,
আচ্ছা ঠিক আছে, এই নটটা কত?
একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা।
এটা ওই যে ও শোকিংয়ের লগে দিই নাই, কারণ ওটার লগে যায় না এটা।
হুম হুম হ্যাঁ অবশ্যই ওটার সাথে আসলে যায় না।
একদম তেরোশো টাকা। কিন্তু কোয়ালিটি সুন্দর আছে, কিন্তু এত ফুটবল না।
ওকে ঠিক, আচ্ছা আচ্ছা।